ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামী উনিশে আগস্ট মঙ্গলবার পালিত হয়েছে সর্বশ্রেষ্ঠ এই একাদশী অন্নদা একাদশী, যেটি ভাদ্র মাসের প্রথম একাদশী অর্থাৎ কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী অজা একাদশী নামেও পরিচিত। তাই এই একাদশী একটি অত্যন্ত শুভ এবং পবিত্র দিন। এই দিনে উপবাস ব্রত করুন কিংবা নাই করুন, এই পবিত্র এবং শুভ দিনে একটি বার হলেও খান এই একটি বিশেষ খাবার। সারা জীবন রোগ জ্বালা, দুঃখ, দারিদ্রতা কখনোই দেখা দেবে না। পরিবারে সর্বদা শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত হবে এবং পরিবারে সর্বদা অর্থর বৃষ্টি লেগেই থাকবে। তাই অবশ্যই আজকের ভিডিওটি সকল কৃষ্ণ ভক্তদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। দু হাজার পঁচিশ সালে সর্বশ্রেষ্ঠ এই অন্নদা একাদশী ব্রত পালিত হবে উনিশে আগস্ট মঙ্গলবার, যেটি জন্মাষ্টমীর পরের একাদশী। এই একাদশী অজা একাদশী নামেও পরিচিত। অন্নদা একাদশী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। এই একাদশী ব্রত পালন করলে মানুষের সকল প্রকার পাপ নষ্ট হয়। এর মাহাত্ম্য শ্রবণ ও ব্রত পালনের ফলে পূর্বজন্মের কৃত সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা যায়। তাই প্রিয় ভক্তগণ, আপনারা সকলে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী অন্নদা একাদশী পালন করবেন। শ্রবণ করুন অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য। হরে কৃষ্ণ। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষিয়া একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্ব পাপ বিনাশকারী। যিনি শ্রীহরির অর্চনে ব্রত পালন করেন তিনি সর্ব পাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে রাজা হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হয় যে তিনি স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পায়, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখে দুঃখী গৌতম ঋষি এসে উপস্থিত হলেন।
রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করে করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়ে আপন্ন হলেন এবং অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ও ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন এবং তার ফলে তার সমস্ত পাপ বিনষ্ট হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি তার স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্রও জীবিত হলো। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরিচরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের পুণ্য ফল লাভ হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আপনারা শ্রবণ করলেন অন্নদা একাদশীর মাহাত্ম্য। তো আপনারা সকলে এই ব্রতটি পালন করবেন। এরপর আমরা জানবো এই শুভ দিনটিতে কোন কোন খাবার খাওয়া যাবে। ফল, আপেল, কলা, আঙ্গুর সহ বিভিন্ন তাজা ফল আপনারা এই দিনে গ্রহণ করতে পারেন। দুধ, দই, ছানা, পনির, ঘোল ইত্যাদি গ্রহণ করা যাবে। তবে প্যাকেটজাত দুধ না খাওয়াই শুভ। সবজি, আলু, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা ইত্যাদি সবজি খাওয়া যাবে। তবে বেগুন, টমেটো, মূলো, গাজর বা বিট এই দিনে খাওয়া যাবে না। সাবু, বাদাম, জল, নারকেলের জল ইত্যাদি গ্রহণ করতে পারেন। অনেকে সম্পূর্ণ নিরাহার ব্রত পালন করেন। যদি পালন করতে সমর্থ হন তাহলে অবশ্যই পালন করতে পারেন, কিংবা অনেকে শুধুমাত্র ফল বা জল খেয়ে থাকেন। এটি ব্যক্তিগত বিশ্বাস ও শারীরিক সক্ষমতার উপর নির্ভর করে। এই দিনে যাই খান না কেন তা হতে হবে সম্পূর্ণ সাত্ত্বিক এবং ভগবানকে নিবেদন করা। এই দিনে সম্পূর্ণ নিরামিষ সাত্ত্বিক খাবার ঘি বা সূর্যমুখী তেলে রান্না করে ভগবানকে তুলসী পত্র দ্বারা নিবেদন করে আপনি নিজে গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।